এই যে দেখেন আজকে আমি কোথায় চলে আসলাম, ভাইরাল শাকিলার দোকানে। তো এসে তো ভীষণ ভালো লাগলো। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে তিনশো ফিট চলে যাচ্ছি, অনেকদিন ধরে যাবো যাবো আর যাওয়া হচ্ছিল না। তো আজকে আপনাদের ভাইয়া নিয়ে গেল। তো প্রথমেই তার মায়ের দোকানে চলে গেলাম। আমি তো আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গিয়েছি। তো ফার্স্টেই তার মায়ের দোকানে চলে গেলাম।
এটা হাঁস না?
হুম,
হাঁস কত করে প্লেট?
দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
হুম,
ইনি কি শাকিলাপুর আম্মু আপনি?
হ্যাঁ,
আপনাদের ভিডিও দেখতে দেখতে তো আমি মনে হয় লাস্ট ফিনিশিং চলে আসলাম। মানে আসবো আসবো আর আসা হয় না,
এই যে হারা এই যে হারা বেলা হারা বেলা বরিশাল তাইছে বারোটার সময় বরিশাল।
আসবো আসবো আর আসা হয় না। এটা কি? ও এটা হাঁস, আর এটা
এটা গরু,
গরু না? আর এটা কি?
মুরগি।
এটা মুরগি না?
হুম।
তো আমরা একটু আগেই চলে গিয়েছিলাম, তেমন একটা লোকজন তখনও আসেনি। লোকজন আসা শুরু করে সেই সন্ধ্যা থেকে। তো এই যে দেখেন শাকিলাপুর দোকানে চলে আসলাম। মা মেয়ের একসাথেই দোকান, কিন্তু দুইটা আলাদাই, মানে পাশাপাশি। তো এই যে ওনারাও মানে এখানে চাপটি, তারপর চিতই পিঠা, তারপরে আপনার এই যে রুমালি রুটি, আর এখানেও সেম প্রাইস যে আড়াইশো টাকা করে প্লেট। আর এখানে গরুর গোস, মুরগি, তারপরে হাঁসের গোস। তো এই যে শাকিলাপুর সাথে কথা বলতেছিলাম, তো ভালোই লাগলো। ওনাদের ব্যবহারগুলো আসলে অমায়িক ব্যবহার। আর তার মার সাথে তো কথা বলে আমার আরও অনেক ভালো লেগেছে, খুব হাসি খুশি একজন মানুষ। আর শাকিলাপুরও মনটা সেদিনকে মানে শরীরটা ভালো ছিল না, সেই জন্য সে একটা বেশি কথাটা তো বলতে পারেনি। আর এই যে দেখেন আমরা খাবার নিয়ে নিয়েছি, এখানে হিউজ পরিমাণের খাবার দিয়েছে, মানে একজনের জন্য যথেষ্ট। আর খাবারটাও খুব মানে টেস্টি ছিল, মজা ছিল। আপনারা যারা ওখানে গিয়েছেন অবশ্যই জানেন। আর আমার হাজব্যান্ড তো খুব মজা করে খাচ্ছিল। আমি গরু মানে হাঁস খাই না, সেজন্য আমি গরুটা নিয়েছি, আর আপনাদের ভাইয়ের জন্য হাঁসের গোশত নিয়েছি। তো এই তো আমরা খাওয়া দাওয়া করছিলাম ওখানে। আর শাকিলাপুর সাথে জিজ্ঞাসা করলাম, ওখানে প্রতিদিন ষাট থেকে সত্তরটা হাঁস রান্না করা হয়। মানে ভালোই লাগলো বিষয়টা, যে মেয়েরা আসলে চাইলে অনেক কিছুই করতে পারে। আমরা তো মনে করি যে মেয়েরা ঘরে বসে কি করবে, তাদের কাজটা কি, কিন্তু আমি মনে করি সৎ পথে অনেকভাবে উপার্জন করা যায়। তো হয়তো এখান থেকে কথাবার্তা বলে তাদের সাথে আমরা চলে যাচ্ছি এখন তিনশো ফিট সেই ভাইরাল ব্রিজে। ওখান থেকে আসছিলাম, তো ভাবলাম যে খাওয়া দাওয়া শেষ করে তারপর এখানে আসবো।
আর সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার দৃশ্য তো জানানো এখানে কত সুন্দর। আমার ওদিকে একটা বেশি একটা যাওয়া হয় না, একমাত্র বাণিজ্য মেলার সময় যাওয়া হয়। তো এবার ওইভাবে প্ল্যান করে গেলাম যে কিছু সময় থাকবো। তো অনেক সময় ওখানে ছিলাম, ছবি টবি তুললাম, ভিডিও করলাম, আর টুকটাক খাওয়া দাওয়া করলাম, খুব ভালো লেগেছিল। তো এই তো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।